আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো শুকনা পাটপাতা ভর্তা বা ভাজি। এই তো এখানে আমি এক মুঠ পরিমাণ শুকনা পাট পাতা নিয়েছি। আজকাল দেখবেন বাইরে এই পাট পাতাগুলো কিনতে পাওয়া যায়। আর এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে গরম ভাত দিয়ে। আর যা যা লাগবে সরিষার তেল, আর এখানে আমি নিয়েছি শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর লাগবে লবণ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি পাট পাতা কিভাবে ভাজি করি আর ভর্তা করি। প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি। এখন সরিষার তেল দিয়ে দিব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। তেলটা একটু গরম হলে দিয়ে দিব শুকনা মরিচ, তারপর দিব কাঁচা মরিচ, এখন দিয়ে দিব রসুন কুচি আর দিব পেঁয়াজ কুচি। এখন সব কিছু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে ব্রাউন হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। যখন পেঁয়াজ রসুন একটু ব্রাউন হতে শুরু হবে তখনই দিয়ে দিতে হবে, একদম পুড়িয়ে ফেলা যাবে না। আর এখন পাট পাতাটা দিয়ে দিলাম। আর পাট পাতা দেওয়ার আগে পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপর হাত দিয়ে চিপে পানিটা ঝরিয়ে দিতে হবে। আর দিব স্বাদ মতো লবণ। এখন সবকিছু নেড়ে চেড়ে ভেজে নেব। চুলার আঁচটা কম রাখবেন, তা নাহলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে তারপর চুলার আঁচটা লোতে রেখে অপেক্ষা করব যতক্ষণ না এই পাট পাতাগুলো একটু মচমচা হয়ে আসে। মচমচা হতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ আমি রেখে দিব একদম কমিয়ে। আর একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচ দিয়ে পোড়া লেগে না যায়। আমার পাট পাতাগুলো ভাজা হয়েছে, দেখতে পাচ্ছেন মচমচেও হয়েছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চাইলে আপনারা এভাবেও চুলার উপরে চুলাটা অফ করে রেখে দিতে পারেন। খাওয়ার সময় যার যতটুকু প্রয়োজন মরিচ পাতা নিয়ে মেখে খেতে পারেন। এখন আমি পাতাগুলো ভর্তা করে নিব। আর চুলাটা অফ করে যদি চুলার উপর রেখে দেন তাহলে দেখবেন পাতাগুলো ড্যাম হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। তাই আমি চুলা থেকে নামিয়ে এভাবে মরিচগুলো ভেঙে সব কিছু মেখে ভর্তা করে রেখে দেই, তাহলে আর ড্যাম হয়ে যাওয়ার ভয় থাকে না। এতে করে খেতেও ভালো লাগে, খাওয়ার সময় শুধু নিয়ে খাওয়া যায়। এই পাট পাতা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই মজা হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা চাইলে এভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন গরম ভাত দিয়ে খেতে এই পাট পাতাটা কত ভালো হয়।
খেতে কত মজা হয়। শুনতে পাচ্ছেন শব্দটা কতটা মচমচে হয়েছে। এখন ভালো করে মেখে নেব। এখন আর লবণ দিতে হবে না, কারণ ভাজার সময় লবণ দিয়েই ভেজেছিলাম। এখন ভালো করে মেখে নিলেই পাট পাতা ভর্তাটা হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।